নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহন থেকে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। প্রতিদিনের মতো অনেক সকালে ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় চেঞ্জ করে ঠাকুরের জায়গাটা মুছে ঠাকুরের বাসনগুলো ধুয়ে রাখছি। আমার সিংহাসনে তো খুব বেশি ঠাকুর নেই, তাই রেগুলারের যে ঠাকুরের বাসনও অল্প কটা। আর যখন আমি পুজো দিতে পারি না তখন তো আর মেয়ে সেইভাবে বাসন মেজে পরিষ্কার করতে পারে না, তাই আমি রেগুলারের বাসনগুলো স্টিলেরই ব্যবহার করি। এদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় ড্রাই করা হয়ে গেছে, এখন সেগুলো নিয়ে ব্যালকনিতে মেলে দেব। একদিন যদি ভাবি জামা কাপড় কাচবো না, তাহলে পরের দিন ডাবল জামা কাপড় হয়ে যায়। তাই সব সময় চেষ্টা করি রেগুলারের জামা কাপড়গুলো রেগুলার কেচে নিতে। বেশিরভাগ দিন সকালের কাজকর্মই ভিডিওতে বেশি শেয়ার করি। মাঝে মাঝে ভাবি আজকে একটু দেরি করে বা সন্ধ্যের কাজকর্ম শেয়ার করব, কিন্তু সেটা আর হয় না। ক্যামেরা অন করে কাজ করতে করতে না একটা অভ্যাস হয়ে গেছে। আমাদের মতো হাউসওয়াইফদের বিশেষ করে সকালের দিকের কাজকর্মই মোটামুটি একই রকম থাকে, এর খুব একটা বেশি পরিবর্তন হয় না, তাই অনেক সময় হয়তো ভিডিও একই রকম লেগে থাকে। প্রত্যেক হাউসওয়াইফদের সেম ভিডিও দেখতে দেখতে অনেক সময় অনেকের মনে হয় সবার তো কাজকর্ম প্রায় একই রকম, কিন্তু প্রত্যেকের কাজকর্ম করার ধরন হিসেবে, পরিষ্কার পরিচ্ছন্নতা হিসেবে, পরিবেশ পরিস্থিতি হিসেবে কারো কারো ভিডিও কখনো একটু বেশি ভালো লেগে থাকে এবং অনেক সময় তাদের ভিডিওর অপেক্ষায়ও থাকা হয়। এই সব ভিডিও দেখে কাজের এনার্জিও পাওয়া যায়, আবার অনেক সময় কিছু শেখা যায়, আবার বিভিন্ন টিপসও পাওয়া যায়।
আমি একজন সাধারণ মধ্যবিত্ত হাউসওয়াইফ। আমার কাজকর্মগুলো অতি সাধারণ। আমার ঘরে দামি কোনো ফার্নিচার বা দেখানোর মতো সেরকম কিছু নেই, কিন্তু আমার মনে হয় দামি দামি ফার্নিচারের থেকে যা আছে সেটাই সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখাটা খুব বেশি প্রয়োজন। আমার এই সাধারণ কাজকর্ম দেখতে দেখতে যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক এবং যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাথে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে এবং সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এখন এই তো বেশ কড়া করে এক কাপ দুধ চা করে নিলাম। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই হালকা হালকা মাথাটা ব্যথা করছে। গতকাল সন্ধেবেলায় চা খাওয়া হয়নি। আমি যেহেতু চা খেতে প্রচণ্ড ভালোবাসি, তাই চাটা না খাওয়ার জন্যই মনে হয় মাথাটা ব্যথা করছে। সকালে সাধারণত হালকা টিফিন না করে চা খাই না। আজকে যেহেতু মাথাটা ব্যথা করছে তাই ভাবলাম টিফিনটা পরেই করব, আগে চা খেয়ে নিই। বিস্কিট খেতে ইচ্ছে করছে না, তাই একটু ভাপা চিড়ে ভাজা দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। জানি দুধ চা খাওয়া খুবই ক্ষতি, কিন্তু কি করব, এটা কোনোভাবেই ছাড়তে পারছি না। জিরে, জোয়ান আর মৌরি দিয়ে আগের দিন রাতে ভেজানো ডিটক্স ওয়াটার খেয়ে আর ভেজানো চিয়া সিড খেয়ে তারপরে চাটা খেয়ে নিচ্ছি। সকালবেলা অনেকটা কাজের চাপের পর যখন একটু খাওয়া দাওয়া করি তখন ওই সময়টা খুব বেশি এনজয় করি। সেটা দশ মিনিটও হতে পারে, আবার কুড়ি মিনিটও হতে পারে। এই সময়টা চেষ্টা করবেন নিজের সর্বোচ্চ দিয়ে নিজের মতো করে সুন্দরভাবে উপভোগ করার। দেখবেন সমস্ত ক্লান্তি অনেকটা দূর হয়ে যায়। সকালের খাবারটা একটু ধীরে ধীরে খাওয়া উচিত আর প্রোটিনযুক্ত খাবার খাওয়া উচিত। সকালের খাবার আমাদের কাজ করার শক্তির খুব বড় একটা উৎস। কথা বলতে বলতে এদিকে ঘর মোছাও শুরু করে দিয়েছি। আর ঘর মোছার জলে আজকে দিলাম একটু শ্যাম্পু। শ্যাম্পু দিয়ে টাইলসের ঘর মুছে নিলে ঘরগুলো খুব চকচক করে। টাইলস ক্লিনার দিয়ে ঘর মুছলে সেটা আলাদা কথা, কিন্তু সাধারণ ঘরের জিনিসের মধ্যে অনেক কিছু ইউজ করেছি, সার্ফ, ফিনাইল, আরও টুকটাক জিনিস, কিন্তু আমার মনে হয় শ্যাম্পু দিয়েই বেশি পরিষ্কার হয়।
ঘরগুলো সব এখন ভালো করে মুছে নিচ্ছি, আর খাটের তলাটাও ভালো করে রেগুলার মুছে নিই। এতে তো আর খুব বেশি সময় লাগে না, তা না হলে একদিনেই কেমন যেন ঝুলঝুল তুলো তুলো হালকা নোংরা হয়ে যায়। তাই প্রতিদিন যদি একবার মুছে নিই তাহলে নিজেরই কষ্ট কম হয়, সাথে ঘর বাড়ি নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার থাকে। ঝাড় দেওয়ার সময় চেয়ারগুলো একটার উপর একটা তুলে রেখেছি। ডাইনিং টেবিলের দিকটাও ভালো করে আগে মুছে নিয়েছি, তাই শুকিয়ে যাওয়ার পর চেয়ারগুলো জায়গা মতো রেখে বাদবাকি জায়গাটা ভালো করে মুছে নেব। এইভাবে কাজ করলে আমার মনে হয় আমার অনেক সুবিধা হয়, এতে ঝটপট করে মুছেও নেওয়া যায় আর কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তিনটে ঘর, রান্নাঘর, ব্যালকনি সব মোছা হয়ে গেছে। এখন এই জায়গাটুকু মুছে নিলে ঘর মোছা কমপ্লিট। আমি সবসময় চেষ্টা করি রান্না করার আগে ঘরগুলো মুছে নিতে, তাহলে রান্নার পর আর সেরকম কোনো চাপ থাকে না। শুধু রান্নার জায়গা, বাসন মাজা মানে রান্নাঘর ক্লিন করলেই হয়ে যায়। অবশ্য সবার পক্ষে তো এটা সম্ভব নয়। আমার সকালে রান্নার চাপ নেই, যাদের সকালে আগে রান্না বসাতে হয় তাদের পক্ষে কখনোই সম্ভব নয়। ঘরের কাজকর্ম প্রত্যেকেরই নিজের সুযোগ সুবিধা অনুযায়ী করে থাকে। লোটে মাছ রান্না করব, তাই কড়াইতে বেশি করে তেল দিয়ে পেঁয়াজ ভেজে তারপরে বেশ কিছুটা রসুন বাটা দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। তারপর এক এক করে টমেটো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা বাটা দিয়ে একটু জল দিয়ে তারপর ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নিয়েছি। আলুটাও আগে ভেজে নিয়েছি, তারপর সেটা দিয়ে মাছ দিয়ে ভালো করে রান্না করে নিয়েছি। লোটে মাছের ফিনিশিংটা শেয়ার করতে পারলাম না, কোনোভাবে সেটা ডিলিট হয়ে গেছে। আর রান্না করেছিলাম ডাল, চাল কুমড়োর বড়া। ভাতটা আগেই হয়ে গেছে, আর সব কিছু কেটে নিয়ে তারপরেই রান্নাটা বসিয়েছি। যতই ঢেকে ঢেকে রান্না করি না কেন তাও তেল ছিটে যায় চারিদিকে। যদিও মাঝে মাঝে ভাবি আজকে হালকা করে গ্যাস ওভেন, টাইলস, কাউন্টার টপটা মুছে নেব, তার হয় না। সেই মোছার সময় সব ভালো করে ভিম লিকুইড দিয়ে মুছে নিতে হয়। সব কিছু ক্লিন করার পর এই তো ভেজা ওয়াইপ দিয়ে যতটা সম্ভব যেগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো মুছে রাখছি। প্রতিদিন যদি এইভাবে মুছে নেওয়া যায় তাহলে হালকা যে ধুলো পড়ে সেটাও থাকে না আর তেলচিটেও হয় না।
আর ইলেকট্রিক কেটেলটা তো আমার রেগুলার ব্যবহার হয়, যে কোনো রান্নায় আমি ঠান্ডা জল ইউজ করি না, দিনে অনেকবার এর মধ্যে গরম জল করা হয়, কারণ আমার মনে হয় যে কোনো রান্নায় ঠান্ডা জল ইউজ করলে তার স্বাদ পাল্টে যায়। এরপর আবার বিকেলে দেখা হচ্ছে। বিকেলবেলা আমার বাবা এসেছিল, বাবার সাথে কিছুক্ষণ গল্প করার পর চা বসিয়েছি। হাজব্যান্ড লিকার চাই পছন্দ করে, কিন্তু বললাম আজকে একেবারে দুধ চাই করি, তা সে রাজি হয়েছে দুধ চা খেতে। এখন সবাইকে একটা একটা প্লেটে করে চা দিয়ে দিচ্ছি। এরপর চা খেয়ে চায়ের বাসনগুলো ধুয়ে কিছুক্ষণ পর রেডি হয়ে ছাদে যাব। আমাদের ফ্ল্যাটে গত বছর থেকে দুর্গাপুজো স্টার্ট হয়েছে, তাই এই বছরের পুজোর মিটিংটা আজকে সন্ধ্যের পরে হবে। মিটিংয়ে অনেক রকম আলোচনা হলো এবং আমি আলোচনায় বলেও দিলাম গত বছর আমি ভোগ রান্না করেছিলাম, কিন্তু এবছর হাতে ব্যথার জন্য পারবো না। মিটিংয়ের সাথে হালকা ইটিংও হয়েছিল। এরই সাথে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।